আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি। আল্লাহর রহমতে যথেষ্ট আল্লাহ আমাকে ভালো রেখেছেন। চলো আজকে তোমাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা কথা শেয়ার করব। সেটা হচ্ছে, তোমাদের পেজ যদি কখনো কোনো সমস্যা হয় তাহলে তোমরা দেখবে কিভাবে এবং সেই পেজের ব্যাপারে তোমরা রিপোর্ট করবে কিভাবে বা সেটার সমস্যার সমাধান তোমরা কোথায় পাবে। প্রথমত তুমি তোমার পেজে কোনো প্রবলেম হলে বা হচ্ছে কোনো আনসার না দিতে পারলে অথবা কমেন্ট ব্লক খেলে বা যে কোনো ধরনের সমস্যা হলে কোনো হলুদ রঙের বা হচ্ছে লাল রঙের টিক চিহ্ন তোমার পেজে কিন্তু দেখাবে না, সেটা দেখাবে হচ্ছে তোমার প্রোফাইলে। তাহলে কি করতে হবে, তোমাকে আগে তোমার প্রোফাইলটা প্রতিনিয়ত চেক করতে হবে। প্রোফাইলটা চেক করবে কিভাবে? একদম সহজ। প্রোফাইলে ঢুকবে, প্রোফাইলে ঢুকে প্রোফাইল পিকচারের নিচে তিনটা ডটে ক্লিক করবে। তিনটা ডটে ক্লিক করলেই ওইখানে প্রোফাইল স্ট্যাটাস দেখা যায়। সেই প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করেই তুমি চাইলেই দেখে নিতে পারবে তোমার প্রোফাইলে আদৌ কোনো সমস্যা আছে কি নেই। তোমার পেজে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা তোমার প্রোফাইলে শো করবে। তখন সেখানে দেখাতে পারে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু অথবা হচ্ছে কোনো স্ট্রাইক অথবা হচ্ছে কমিউনিটি স্ট্যান্ডার্ড, এরকম কোনো প্রবলেম তোমাকে দেখাবে। দেখালে তুমি কি করবে, সেটার স্ক্রিনশট তৎক্ষণাৎ নিয়ে নিবে। নেওয়ার পর সেটিংসে যাবে, সেটিংসে গিয়ে সেখানে রিপোর্টে প্রবলেম আছে, রিপোর্টের প্রবলেমে যাবে, তোমার প্রোফাইলটার কপি লিঙ্ক করে নিবে আগেই, তোমার প্রোফাইল পিকচারটাও নিয়ে নিবে স্ক্রিনশট। এই সবগুলি স্ক্রিনশট একসাথে মিলিয়ে তোমার যা যা সমস্যা হচ্ছে সেখানে ইনক্লুড করে তুমি রিপোর্ট করে দিবে। তুমি যখন রিপোর্ট করে দিবে আশা করি 3 থেকে 4 দিনের মধ্যেই তোমার সেই সমস্যার সমাধান হয়ে যাবে। আমি এইভাবে আমার সমস্যার সমাধান করেছি এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি। খুব দ্রুত আমার প্রোফাইলের কিছু ইস্যু কেটে গেছে। জানাবে কেমন লাগলো, আর আমার রান্নাটাও কেমন হলো সেটাও কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে? এরকম ভিডিও পেতে সবসময় আমার পাশেই থাকবে।